সংসারের কাজ গুছিয়ে রাখার অসাধারণ 5টি টিপস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য 5টি অসাধারণ টিপস নিয়ে আসলাম, যেটা সুন্দরভাবে সংসারকে গুছিয়ে রাখার অসাধারণ 5টি টিপস। তো প্রথম টিপস, 1 নাম্বার টিপস হচ্ছে এই যে চার্জারগুলো আসলে আমাদের সবারই থাকে। এখন যেহেতু একটা ঘরে কয়েকটা মোবাইল আসলে থাকে সত্যি কথা বলতে, তো চার্জারগুলো এখানে সেখানে পড়ে থাকে কিংবা এই যে চার্জের সাথে লাগানো থাকে সুইচের সাথে, তো এগুলো আমাদের এলোমেলো অগোছালো থেকে আমরা যেভাবে গুছিয়ে রাখবো সেটাই দেখাবো আজকের আপনাদের প্রথম টিপসে। তা আমরা হচ্ছে আসলে সবারই কিন্তু একটা ঘরে কয়েকটা মোবাইল করে থাকে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এই যে কতগুলো চার্জার হয়ে গেছে আমারই ঘরে, তা আমি এগুলো আসলে এখানে সেখানে পড়ে থাকার চেয়ে আমি একটা ব্যবস্থা করব সুন্দরভাবে গুছিয়ে রাখার। এই যে এইভাবে একটা ফোনের বাক্সা, মোবাইল তো সবারই থাকে, ফোনের বাক্সা যদি না হয় তাহলে কিন্তু আপনারা যে কোনো বাক্সা দিয়েও পারবেন, কাগজের বাক্সাগুলো সবারই থাকে কম বেশি। তা আমি খুব সহজভাবে এই যে মোবাইলের বাক্সাটা নিয়ে নিয়েছি, যেটা মোবাইল ফোন নতুন আনার পরে বাক্সাগুলো থাকে ওইটাই নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এই যে সুন্দরভাবে চার্জারগুলো আমি গুছিয়ে এভাবে হচ্ছে গুছিয়ে রাখবো, যখন যেটার প্রয়োজন হবে তখন কিন্তু নিয়ে আমরা চার্জে লাগিয়ে আবার চার্জটা শেষ হলে যখন খুলবো তখন কিন্তু আবার এভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। কারণ কি এলোমেলো থাকলে আসলে আমাদের নিজেদেরই ভালো লাগে না, যদি সব কিছু একটু গুছানো থাকে তাহলে কিন্তু মনটাও ফ্রেশ লাগে, খুবই ভালো লাগে। তো চার্জারগুলো বিশেষ করে সবারই কিন্তু অনেকগুলো থাকে, এখানে সেখানে চার্জে এলোমেলোভাবে পড়ে থাকে। তা আমরা এলোমেলো না রাখে সুন্দরভাবে যদি গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমরা খুব সহজে হাতের কাছে পেয়ে যাব। অনেক সময় খোঁজাখুঁজি করি পাই না, আসলে কোথায় এলোমেলো হয়ে থাকে এই জন্য পাওয়া যায় না। তো এভাবে যদি সুন্দরভাবে গুছিয়ে রাখি, যখন যার যেটা প্রয়োজন তখন কিন্তু সেটা ব্যবহার করে আবার এখানে রাখতে পারি। তো আসলে এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, সুন্দরভাবে চার্জারগুলো যে কোনো বাক্সের মধ্যে গুছিয়ে রাখলে কিন্তু খুব সহজে পাওয়া যায়। এটাই ছিল আজকের প্রথম টিপস। 2 নাম্বার টিপস হচ্ছে এই যে কসমেটিকগুলো, আমাদের মেয়েদের কিন্তু সব মেয়েদের কসমেটিক থাকে কম বেশি। তো কম বেশি কসমেটিকগুলো কিন্তু আমরা সব সময় ওয়ার্ডরোবে তারপরে ড্রেসিং টেবিলে এলোমেলো হয়ে এভাবে পড়ে থাকে। এতে করে বাচ্চারাও কিন্তু আসলে এগুলো নিয়ে কোথাও ফেলে দেয়, কিংবা আমরাও আসলে এলোমেলো অগোছালো কিন্তু পছন্দ করি না। একটু গুছিয়ে যদি রাখতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে এই বক্সটা, এই ঝুড়িগুলা কিন্তু আসলে সবাই কিনে, কিংবা যদি কারো না থাকে তাহলে কিনে নেবেন, খুব সুবিধা হবে। ঝুড়িগুলা কিন্তু ডাকনা থাকে, এই ডাকনাগুলো আসলে কাজেও লাগে, যদি একটু ছোট ছোট জিনিসগুলো আমরা রাখি তখন কিন্তু কাজে লাগে ডাকনাটা। আর যদি আমরা একটু বড় সাইজের, যেমন মাথার তেলগুলো একটু বড় সাইজের কিংবা এগুলো কিন্তু আসলে ডাকনাগুলো দিয়ে লাগাতে পারি না, তখন আমরা কি করব দেখেন আমি সবগুলো এখানে সুন্দর করে গুছিয়ে এখন রাখবো। খুব সহজে কিন্তু আমাদের এই যদি কাজগুলো যদি আমরা গুছিয়ে রাখি খুব সহজে পেয়েও যায়, আর সুন্দরভাবে গোছানো থাকে, মনটাও ফ্রেশ থাকে, খুবই ভালো লাগে। তো এই যে সব কসমেটিকগুলো দেখছেন একটা বাক্সার মধ্যে সুন্দরভাবে গোছানো হয়ে গেছে।
তো এভাবে আমরা সবসময় কিন্তু গুছিয়ে রাখতে পারি, যখন যেটা লাগবে তখন ব্যবহার করে কিন্তু আবার রেখে দিতে পারি। এই যে বোতলের যে আমার তেলের বোতলগুলো কিন্তু অনেক ওঁচা, তো ডাকনাগুলো হচ্ছে লাগে না। অনেকে কিন্তু এরকম চিন্তা ভাবনা করে আর এই বক্সের মধ্যে জিনিসগুলো রাখেন না। আসলে ডাকনা লাগানোর কোনো প্রয়োজন নেই, এভাবেই থাকবে। তাহলে কিন্তু আপনাদের ডাকনা আর এলোমেলো হয়েও থাকবে না, ডাকনা লাগানোর প্রয়োজন হবে না, খুব সহজভাবে এভাবে গুছিয়ে রাখা থাকবে। তো এই অনেকে এই চিন্তা ভাবনাটা করে কিন্তু এই বক্সের ভিতর জিনিসপত্রগুলো রাখেন না, তাহলে কিন্তু সমস্যা হয়। তো এই যে তেলের বোতলগুলো ওঁচা হলে কোনো সমস্যা নেই, আপনারা ডাকনাটা না দিয়ে এভাবে গুছিয়ে রাখবেন, তাহলে কিন্তু সব কিছু খুব সহজে পেয়ে যাবেন এবং কিংবা সব কিছু গুছিয়ে থাকবে, সুন্দরভাবে পেয়েও যাবেন হাতের কাছে। তিন নাম্বার টিপস হচ্ছে এই যে ওষুধ, আমরা কিন্তু আসলে কম বেশি সবাই কিন্তু ওষুধ খেয়ে থাকি, কম বয়সী হোক আসলে বয়স্ক লোক হোক না কেন, সবারই ওষুধ থাকে, সবারই ঘরে ঘরে। আমাদের যেহেতু অসুখের কোনো শেষ নেই, তো যখন আমরা কি করি, একটা তো বক্সের মধ্যে সবাই রাখেন, এটা সবাই জানেন কম বেশি, এই বক্সের ভিতরগুলো সবাই রাখেন। যখন এই যে ওষুধগুলো কমে যায়, একটা দুইটা বাকি রয়ে যায়, তখন কিন্তু বাড়তি যে ইয়ে মানে ওষুধের প্যাকেটের ইয়েগুলো আমরা কিন্তু এটা জায়গা হয় না, অশান্তি লাগে, খিচখিচে লাগে, পাওয়া যায় না হাতের কাছে ঠিকমতো ওষুধগুলো, যতটাই নি খুঁজতে থাকি অশান্তি বোধ করি। এত করে কিন্তু আমরা যে বাড়তি যেগুলো শেষ হয়ে গেছে ওষুধ, ওগুলো কিন্তু আমরা এভাবে কেচি দিয়ে সুন্দরভাবে কেটে আমরা ফেলে দিব, তাহলে কিন্তু আমাদের আর খিচখিচি ভাব থাকবে না, আর অনেক ওষুধ মনে হবে না। এই যে আমরা কিছু খেয়ে শেষ করে ফেলি, তখন যদি আমরা সবগুলো একসাথে রাখি তখন কিন্তু মনে হচ্ছে বক্সটা আটকাতে সমস্যা হয়, কিংবা ওষুধও মনে হচ্ছে অনেক ওষুধ মনে হয়। এরকম করে কিন্তু আমরা আসলে খিচখিচি লাগে এতগুলো ছেয়ে যদি অনেক সময় এই যে আমার এটা শেষ হয়ে গেছে এই ওষুধটা, আমি কিন্তু শুধু শুধু আমি এই যে বক্সের মধ্যে আমি শুধু খালি বাক্সাটা রেখে দিচ্ছি, এতে করে ঝামেলা না। তা আমরা যদি একদিন এগুলো সুন্দরভাবে এই যে গুছিয়ে রাখতে পারি সব, গ্যাস্ট্রিকের আমার এখানে এই যে দুইটা ছিল, পুরা পাতাই খালি আমি রেখে দিয়েছি। তো এগুলো না করে আমরা যখন যেটা ছিল তখন সেটাকে মানে ওষুধ যেটার ভিতর আছে ওইটা শুধু নিয়ে বাড়তি খোসাটা আমরা ফেলে দিব, তাহলে কিন্তু আমাদের খুব কমে যাবে, খুব সহজে ওষুধগুলো আমরা হাতের কাছে পেয়ে যাব। আসলে বুঝেন না, আমরা তো কম বয়সী, তাও কিন্তু আমাদের কত ওষুধ থাকে সব সময় রেগুলারলি সবারই থাকে ঘরের ভিতর কম বেশি ওষুধগুলা। এই যে এটার ভিতরেও কিন্তু অল্প কয়টা ওষুধ, আমি বাক্সাটা এই যে কতগুলো খোসা বাড়তি, তো এগুলো ঝামেলা খিসখিসি অনেক। এগুলো হচ্ছে আমি দেখবেন এখন সবগুলো অনেক কেটে কেটে কমিয়ে অল্প কয়টা হয়ে যাবে, এতে করে সুবিধাও হয় যে আমরা হাতের কাছে একেবারে খুঁজলে কিন্তু পেয়ে যাব। আর খোসা সহ যদি সবগুলো এলোমেলো হয়ে থাকে, যেগুলো আমাদের নেই সেগুলো যদি এটার ভিতর থাকে তখন কিন্তু আমরা খুঁজতে অনেক সময় লাগে, আমাদের ঝামেলা হয়। এই যে এটার ভিতর দুইটা একটা বাড়তি, তো এটা ফেলে দিয়েছি, এটা কিন্তু ফুল। এই যে এটার ভিতর কিছু আবার শেষ হয়ে গেছে ওষুধ, তো এটা আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে। তো এরকম করে যদি আমরা রাখি, এটার ভিতরে হচ্ছে যে দুইটা শেষ, একটা আছে, এরকম করে সবারই ওষুধ কম বেশি খেয়ে থাকেন প্রত্যেক দিন। তো কিছু পরিমাণ যদি কমে যায় তখন এরকম করে কেটে কেটে ফেলে দিবেন। এই যে ওষুধটা কম দেখছেন, খোসা বাড়তি খোসাগুলো কিন্তু আমার কত বেশি, অল্প কয়টা মাত্র ওষুধ হয়েছে এখন খোসাগুলো ফেলার পর, আর এই যে বাড়তি খোসাটা কত বেশি হয়ে গেছে। তো এগুলো একসাথে রাখলে ঝামেলা না, অনেক ঝামেলা চেয়ে যদি আমরা এগুলো একটু সময় করে কেটে ফেলে দিই তাহলে কিন্তু আমাদেরই সুবিধা হয়। তা আমি এই যে বাড়তি খোসাগুলো হচ্ছে ফেলে দিয়েছি আর অল্প কয়টা ওষুধ, এতে করে আমরা খুব সহজে পেয়ে যাব আর আমাদের খিসখিসি ঝামেলা কিছুই হবে না। তো অসাধারণ এই টিপসটাও ছিল। তারপর হচ্ছে 4 নাম্বার টিপস। 4 নাম্বার টিপস হচ্ছে এই যে পেস্টগুলো হচ্ছে আসলে আমাদের যখন একটু শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদের বের করতে অনেক কষ্ট হয়। আর বাচ্চারাও যখন ছোট ছোট বাচ্চারা ওরা তো ব্রাশ করে তখন এই যে এটা কিন্তু পারে না টিপতে, যে বের হয় না, কারণ এটা ফুরা ছিটিয়ে থাকে, শেষ হয়ে যাচ্ছে শেষ মুহূর্তে কিন্তু ফুরাটার মধ্যে ছিটিয়ে থাকে। তো সেটার কিন্তু আমি অসাধারণ একটা টিপস দেখাবো। তো সেটা হচ্ছে এই যে চিরুনি, চিরুনি কম বেশি সবারই থাকে, যে কোনো চিরুনি হলে হবে। তো আমি ছোট্ট একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর চিরুনি দিয়ে হচ্ছে আমি এই ফেসটাকে একেবারে ফুরাই কিন্তু এক পাশে নিয়ে যাব। এটা কিন্তু হাত দিয়ে করা যায়, হাত দিয়ে করা গেলেও আপনারা দেখবেন চিরুনি দিয়ে যেভাবে আমি করলাম খুবই একেবারে ফিনিশিং হয়ে যায়, কোনো পরিমাণে এখানে পিছনে একটুও থাকে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে একেবারে পাতলা হয়ে গেছে, কোনো পরিমাণে এখানে পিছনে কোনো বাড়তি পেস্ট নেই, সবগুলো একেবারে সামনে মুখের কাছে চলে গেছে। এখন হচ্ছে কিন্তু এটা দিয়েও কিন্তু আমরা যখন টিপ দিই তখন কিন্তু পিছনে চলে আসবে, সেটারও অসাধারণ কাজটা করে দিই। এখন হচ্ছে আমি এটা সুন্দরভাবে বাঁশ করে নিব। বাঁশ করে নিয়ে কিন্তু আমি এটা এই যে বাজে এভাবে থাকবে না, তারপর আমি একটা এই যে ক্লিপ এভাবে হচ্ছে কাপড়ের ক্লিপগুলো আমি হচ্ছে আটকিয়ে দিব, তখন কিন্তু আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, এলোমেলো থাকবে না, মুখের কাছে থাকবে। এটা তখন বের করতে কিন্তু অনেকই সুবিধা হবে, ছোটরাও পারবে আর ঝামেলা হবে না। অসাধারণ না এই টিপসটা, কারণ সব সময় তো পেস্টগুলো শেষ হয়ে গেলে অনেক কষ্ট হয়ে যায় বের করতে। যদি এরকম করে আমরা রাখি শেষ মুহূর্তে তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা বের করতে পারি, খুব সহজে ব্রাশও করতে পারি, আর ঝামেলা হয় না। ছিল 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপসে দেখাবো আপনাদের এই যে আমাদের যে মাথার মানে ইয়েগুলা ব্যান্ডগুলা কিন্তু আসলে আমাদের সবারই থাকে, বেশিরভাগ আমাদের মেয়েদের কিন্তু আমরা সব সময় এগুলো ব্যান্ডগুলো ব্যবহার করে থাকি, ছোটো ছোটো এই যে কাঁকড়া ব্যান্ড কিংবা চুলের ব্যান্ডগুলো। তো এই ব্যান্ডগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত হারাই, মানে যেখানে আমরা কি করি মাথার থেকে খুলে একটা ওয়ার্ডরোব রাখি, একটা হচ্ছে ড্রেসিং টেবিলের উপর রাখি, একটা আলমারির উপর রাখি, মানে এক একটা এক এক জায়গায় যখন রাখি সেটা আর খুঁজে পাওয়া যায় না, মনে হচ্ছে প্রত্যেক দিনে এগুলো হারায়। এটা সবাই কিন্তু হারায়। এই হারানো থেকে আমি আপনাদেরকে একটা মুক্তি দিতে পারি সুন্দরভাবে, তখন আর কিছুই হারাবে না। এই ধরনের একটা বক্স নিয়ে নেবেন, এই ধরনের বক্স একটা 10 টাকা যদি থাকে আপনাদের ঘরে তাহলে বক্সের ভিতরে রাখবেন, না থাকলে একটা বক্স নিয়ে নেবেন।
নিয়ে নিয়ে আপনারা সবগুলো এই যে সুন্দরভাবে এটার ভিতর রেখে দিবেন। রেখে দিলে কিন্তু আপনাদের একটাও হারাবে না। যখন যেটা ব্যবহার করবেন তখনই কিন্তু এই বক্সের মধ্যে যখন রেখে দিবেন তখন কিন্তু আর টোটালি হারাবে না। প্রতিনিয়ত কিন্তু আমাদের এটা হারাতে থাকে, আমরা যখন একবার দিই তখন আর এই ব্যান্ডগুলো খুঁজে পাই না, কারণ আমরা এলোমেলো করে রাখি, এখানে সেখানে রাখি যে মানে এটা হচ্ছে। আর এখানে যেহেতু আমি একসাথে দেখাচ্ছি আপনারা এটা বুঝবেন না, এটা কিন্তু আমি সব কিছু একসাথে এখানে এনে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু কথাটা বললাম যে আমরা এলোমেলোভাবে রাখি, এজন্য কিন্তু আমাদের জিনিসপত্রগুলো এলোমেলো থাকে, হারায় যায়। এগুলো আর হারাবে না যদি এই বক্সের ভিতর সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখি। ব্যান্ডগুলো কিন্তু আমাদের মেয়েদের সবারই প্রয়োজন হয়, আপনারা সবাই কিন্তু বুঝতে পারবেন যারা মেয়ে মানুষ এগুলো দেখতেছেন। তো এভাবে রাখবেন বক্সের ভিতর, যখন যেটা প্রয়োজন হবে নিয়ে আবার রেখে দিবেন, এতে করে আপনাদের সব কিছুই খুঁজে পাওয়া যাবে। তো কেমন লাগলো আজকে আমার টিপসগুলো? যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা ফুল দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।